সেমাই তো অনেকভাবে খেয়েছেন, একবার যদি এভাবে সেমাই দিয়ে মিষ্টি বানিয়ে খান, কথা দিচ্ছি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর আপনি একবার এভাবে বানালে বারবারই বানাবেন, কারণ হচ্ছে এই মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাসার সবাই বারবারই বায়না ধরবে এরকম মিষ্টি বানিয়ে দেওয়ার জন্য। এই মিষ্টিগুলো আজকে আমি দুই কালারের সেমাই দিয়ে তৈরি করেছি। খেতে ভীষণ ভালো টেস্ট, আর মেহমানদেরকে তৈরি করে দিলে তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। কিভাবে বানিয়েছি এত সুন্দর মিষ্টি আজকের রেসিপিতে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি নিয়েছি দুই প্যাকেট লম্বা সাইজের সেমাই, আর এই সেমাইগুলো ভাজা, তাই আলাদা করে এগুলোকে আর ভাজার প্রয়োজন নেই। প্যাকেট থেকে বের করে আমি একটি স্টিলের প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আমি লাল এবং সাদা দুই কালারের সেমাই নিয়েছি, যেহেতু আমি দুই কালারের মিষ্টি বানাবো। এবার আমি তিন কাপ গরম পানি দিয়ে এই মিষ্টিগুলোকে, সেমাইগুলোকে এভাবে ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই তিন কাপ পানি লাগবে এই দুই প্যাকেট সেমাইয়ের জন্য। আপনারা দেখবেন যে অতিরিক্ত পানি যাতে না হয়, অতিরিক্ত পানি হলে ওটা আবার সেকে ফেলে দেওয়ার প্রয়োজন হয়। আর যদি এভাবে দুই প্যাকেট সেমাইয়ের মধ্যে তিন কাপ পানি আপনারা গুনে গুনে দেন, তাহলে দেখবেন যে এই তিন কাপ পানি সেমাইগুলো চুষে নিবে, এই পানিগুলো আর ফেলে দেওয়ার প্রয়োজন হবে না। এদিকে আমি এই মিষ্টির জন্য একটি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি আর পুরো এক কাপ দিয়ে দিলাম চিনি। যে কাপে চিনি দিয়েছি সেম কাপেই আমি এক কাপ দিয়ে দিচ্ছি পানি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি চারটা ছোটো এলাচ। মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে ঘ্রাণটা তাড়াতাড়ি বের হয়ে আসে। এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিট একটু জাল দিয়ে নিব। দুই তিন মিনিট জাল দেওয়ার পরেই দেখব যে এটাতে এইভাবে বলক চলে এসেছে। এই শিরাটা কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না। যখন দেখবেন যে একটু আঠালো আঠালো স্ট্রাকচারে চলে এসেছে তখনই চুলাটা বন্ধ করে দিবেন, কারণ এটা চুলা বন্ধ করার পরে যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। আমি এরকম একটু কনসেন্ট্রেসিতে এটা চুলাটা বন্ধ করেছি আর এরপরে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিব ঠান্ডা করার জন্য। এখন আমি মিষ্টিগুলোকে তৈরি করার জন্য চলে এলাম। আমার সেমাইগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন যে একটুও কিন্তু পানি নেই, পুরো পানিটা এই সেমাই চষে নিয়েছে আর এই সেমাইগুলো নরম হয়েছে আর খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই সেমাইয়ের মিষ্টিটা বানানোর জন্য কিভাবে শেপটা দিব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো ধরনের পানি নেই, দেখেই হয়তো বুঝতে পেরেছেন তিন কাপ পানি কিন্তু সেমাইগুলো চষে নিয়েছে আর সেমাইগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি এই লম্বা একটা মানে সেমাই থেকে লম্বা লম্বা করে এরকম রোলের মতো নিয়েছি আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি।
খুবই সহজ এই ডিজাইনটা তৈরি করা। আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বুঝে যাচ্ছেন হয়তো আমি কিভাবে তৈরি করেছি। দেখুন ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা যেভাবে লাচ্ছা সেমাই তৈরি মানে লাচ্ছা খাজা বা লাচ্ছা রুটি তৈরি করি, লাচ্ছা পরোটা তৈরি করি, ঠিক ওরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে প্যাঁচটা দিয়ে নিতে হবে। দেখে মনে হবে যেন বাস্কেট, সুন্দর একটা ডিজাইন ফুটে উঠবে। আশা করি এই সুন্দর ডিজাইনটি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বানাতে হবে। খুবই ইজি আর দেখতে ভীষণ ভালো। সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি, লাল সেমাই দিয়েও তৈরি করেছি, সাদা সেমাই দিয়েও তৈরি করেছি। এভাবে একটু ফাঁকা ফাঁকা করে প্রথমে আমি একটা প্লেটে রেখেছিলাম, তারপরে আমি একটি প্যানের গায়ে কিছুটা ঘি ব্রাশ করে তারপরে এরকম প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ প্যানেই এই সেমাইগুলোকে আমি ভেজে নিব। এবার আমি এই সেমাইটাকে ডেকোরেশনের জন্য কিছু বাদাম নিয়েছি আর নিয়েছি কিছু কিশমিশ। আমি এখানে কাঠবাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বা পেস্তাও ব্যবহার করতে পারেন। আর লাগবে আমার ঘি। আমি এখানে ঘিটাকে একটু গরম করে মেল্ট করে নিয়েছি। এবার আমি কিছুটা কাঠবাদাম আর কিশমিশ উপরে দিয়ে দিব। আপনারা হয়তো হাতের দিকে তাকালেই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। এরকম কিছুটা কাঠবাদাম উপরে দিয়ে আর সাইডে আমি দুটো করে কিশমিশ রেখে দিচ্ছি। যে কোনো মিষ্টি ডিজার্টে কিশমিশ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো টেস্ট হয়, অবশ্যই দিবেন। আর আমি যে ঘিটা মেল্ট করে নিয়েছি ওখান থেকে এভাবে ছোট স্পুনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেমাইয়ের গায়ে ঘি লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেল ব্যবহার করা যাবে না, অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো টেস্ট হবে। আপনার পুরো ঘর ঘিয়ের ঘ্রাণে মোমো করবে, সবাই বুঝে যাবে আপনি তাদের জন্য স্পেশাল কোনো রেসিপি তৈরি করছেন। সেমভাবেই আমি দুই কালারের মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে চুলার লেভেলটা একদম মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিট আমি ব্রেক করেছি, অর্থাৎ পাঁচ মিনিট আমি এটাকে রান্না করেছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এরকম করে আমি দুইটা মিষ্টি অর্থাৎ দুই কালারের মিষ্টিগুলোকে একই রকমভাবেই রান্না করেছি। রান্না করার পরে এদের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে, পুরো ঘরটা ঘ্রাণে ভরে যায়। আর এই মিষ্টিগুলো একবার যদি বাসায় বানিয়ে কাউকে খাওয়ান, কথা দিচ্ছি রোজই বায়না ধরবে যে সেমাই দিয়ে এরকম মিষ্টি বানিয়ে দিতে। আর এই মিষ্টিগুলো বানানো এতটাই ইজি, আপনারও মনে চাবে যে আমি বারবার বাসার সবাইকে সেমাই দিয়ে এরকম একটি স্পেশাল মিষ্টি বানিয়ে খাওয়াই। চুলা থেকে না নামিয়ে আমি এই গরম গরম মিষ্টির উপরে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুটো গরম রাখা যাবে না, চিনির শিরাটা থাকবে ঠান্ডা। দেখুন চিনির শিরাটা কিন্তু ঘন হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পরে, তো মিষ্টিগুলো থাকবে গরম আর চিনির শিরাটা থাকবে ঠান্ডা। এরকম অবস্থাতেই কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে।
তো চিনি শিরাটাকে এভাবে উপর দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে যে একটা একটা করে মিষ্টি নিয়ে চিনি শিরায় ডুবিয়ে দিবেন সেটাও পারেন, তবে এভাবে দিলে এটা দেখতে বেশি ভালো থাকবে আর খেতেও বেশি ভালো টেস্ট হবে। আমি দশ মিনিট চিনি শিরার মধ্যে রেখে তারপরে একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন প্রতিটা লেয়ারে লেয়ারে কিন্তু চিনি শিরাটা প্রবেশ করেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে এই মিষ্টিগুলো। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আজকে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই বেল আইকনটি অল করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।